আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আছি মেহেদী হাসান সম্রাট। আজকে জানাবো একটি ঔষধি গুণ সম্পন্ন একটি গাছের কথা। এটি হচ্ছে আকন্দ গাছ।
সংরক্ষণের অভাবে বিলুপ্তির মুখে ঔষধি আকন্দ। আদিকাল থেকেই মানবদেহের নানা রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে আসা ভেষজ উদ্ভিদ আকন্দ। একসময় গ্রামীণ সড়কের পাশে ও বাড়ির আঙিনায় এই উদ্ভিদটি সচরাচর দেখা গেলেও এখন আর তেমন একটা দেখা যায় না। চুয়াডাঙ্গা জেলায় সংরক্ষণের অভাবে বিলুপ্তির মুখে ঔষধি গুণী সম্পন্ন আকন্দ। আধুনিক চিকিৎসার উৎকর্ষ এবং রোগীরা দ্রুত সুস্থতা পেতে অ্যালোপ্যাথির চিকিৎসার প্রতি আকৃষ্ট হওয়ার কারণে ঔষধি উদ্ভিদ প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। আকন্দ এক প্রকারের ঔষধি গাছ। এটি একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম ক্যালোটোপিক্স গাইগ্যান্টিয়া। তবে এই গাছটির রয়েছে নানান ঔষধি গুণ। এটি অঞ্চলভেদে নানা নামে পরিচিত। অনেকেই অঙ্গন গাছ নামেও চেনে। আয়ুর্বেদ শাস্ত্র ও ইউনানি চিকিৎসকদের মতে ঔষধি আকন্দ ব্যথানাশক ও বিষনাশক হিসাবে ব্যবহৃত হয়। উদ্দীপক, পাকস্থলীর ব্যথা, বায়ুনাশক, হজমকারক হিসাবেও ব্যবহৃত হয়। এছাড়াও প্লীহা, দাঁত, অর্শ, কৃমির সমস্যায় ও শ্বাসকষ্টের জন্য খুবই উপকারী ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদটির ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে বলে মনে করা হয়। আকন্দর পাতা মুখের ব্রণ সমস্যায় ব্যবহার করলে উপকার পাওয়া যায়। পোকামাকড়ে কামড়ালে সৃষ্ট জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। শরীরের ক্ষতস্থানে এই পাতা পানিতে সেদ্ধ করে ওই পানি নিয়ম অনুযায়ী ব্যবহার করলে ক্ষতস্থান ভালো হয়ে যায়। সর্দি বসে গেলে পুরনো ঘি ভালো করে বুকে মেখে তার উপর এই পাতা দিয়ে সেঁক দিলে উপশম মেলে। খোসপাসড়া বা একজিমার ক্ষেত্রে আকন্দের কষের চার গুণ পরিমাণ সরিষার তেল মিশিয়ে কুসুম গরম করে খোসপাসড়া বা একজিমায় লাগালে উপকার পাওয়া যায়। এছাড়াও বাত ব্যথা ও পা মচকে গেলে এই গাছের পাতা গরম করে সেঁক দিলে উপশম মিলে। মানুষ হিসাবে আমাদের সকলের দায়িত্ব প্রকৃতির এই অমূল্য সম্পদকে পরিবেশে টিকিয়ে রাখা। এতে পরিবেশে ভারসাম্য রক্ষা পাবে এবং মানবদেহে নানা রোগের নিরাময় কাজে আসবে।